হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ছবি তুলেছে তোমার বাবা।
এত ঢং করে বলারও কিছু হয়নি, এরকম ভাবে উঠিয়ে উঠিয়ে যাচ্ছে। এটাতেই তো মা বাবার রিয়াকশনটা দেখো, দেখছে দেখো। Hey everyone, welcome back. So আচ্ছা, আমার Rudrik Saha, this is Rudrik. চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। বলার সাথে সাথেই ব্যাকগ্রাউন্ডটা অসাধারণ লাগছে, তার কারণ আমি এখন রয়েছি princep ghat এ। এই হচ্ছে আমাদের দ্বিতীয় হুগলি সেতু। এইখান থেকেই কিন্তু আমরা যাতায়াত করি যখন Kolkata to Asansol, Asansol to Kolkata mainly বাসে যখন করি। আর এই হচ্ছে সুন্দর princep ghat এর এই ওভারভিউটা, অলমোস্ট ফাঁকা রয়েছে মোটামুটি। আর এই যে মায়ের একটা কানের দুল খুলে গেছে, ওই জন্য পড়তে পড়তে আসছে। আর আমরা এখন ওই দিকটাতে যাচ্ছি আপাতত ঘুরতে। বাবা ওইখানটাতে বাবা বসে আছে ওইখানের একটা চেয়ারের মধ্যে। সো এই হচ্ছে ব্যাপার। কেমন লাগছে এখানে এসে?
খুব সুন্দর লাগছে, এত সুন্দর না সত্যি, খুবই সুন্দর।
বেশ সুন্দর লাগছে কিন্তু জায়গাটা, খুবই সুন্দর এবং খুবই সাজানো গোছানো। আর সুন্দর এরকম চারদিকে গাছপালা, তার মাঝখান দিয়ে আমরা হেঁটে চলেছি। মা কোথায় গেল? মা
এইখানে আসার আগে kolkata রাজবাড়ি থেকে আমরা লাঞ্চ করে এসেছি, বাট লাঞ্চটা সেইভাবে খুব একটা আমাদের পছন্দ হয়নি, সত্যি কথা, আমাদের ওপিনিয়ন। দেন তারপর তো চলে এসেছি এইখানে, because টাইমটার তো ফুল ইউটিলাইজেশন করতে হবে, because হাতে রয়েছে দুটো দিন মাঝখানে, আর তারপর তো আবার ব্যাক টু আসানসোল। আর জানি না কালকে কী হবে, সেই জন্য।
ওই যে আমরা ঘুরে চলে এসেছি, আর বাবা ওই দেখো ওখানে বসে আছে, ওই যে। তো এই সামনে, এই জায়গাটার সামনে এসেছি, এত সুন্দর। এবারে ফটোশুট করব, মানে যদিও সেরকম ভাবে তো ছবি তোলা বা ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, নিজেকেই সবটা ম্যানেজ করতে হচ্ছে, সেরকম ভাবে কিছুই হচ্ছে না, হয়ও না এখন। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মাকে তো তুলে দিলাম, এবার নাও তুমি তুলে দাও, এ নাও ধরো।
মাকে ফোন ধরতে দিয়েছি, বলেছি ছবি তুলে দিতে, বাট আমি ভিডিওটা অন করে রেখেছিলাম। সত্যি কথা বলতে মাকে ফ্রেম সেট করে দিলে মা সুন্দর ছবি তুলে দেয়, তারপরে হালকা আমি একটু ক্রপ করে নিই, সেম বাবাও। আর এখন সানডাউন যেহেতু হচ্ছে, মানে সত্যি কথা বলতে সানডাউনের কিছু কিছু জায়গা, যেরকম ধরো সমুদ্রে গেলে সেই সমুদ্র সৈকতে যখন সানডাউন হয় সেটা দেখতে যেরকম ভালো লাগে, এইখান থেকেও কিন্তু অসাধারণ একটা সুন্দর ভিউটা আসছে। আর বাবা মায়ের সাথে এসেছি, দেন তাদেরকে ঘোরাতে পারছি, নতুন নতুন জায়গা প্রত্যেকবার এক্সপ্লোর করছি, এটা তো একটা বিশাল বড় ব্যাপার আমার কাছে।
এই যে বসে আছে এখন এদিকে, কি করে কিরকম লাগলো? বসে তো ছিলে এতক্ষণ ধরে একা একা,
বসে বসে সব দেখলাম কত সুন্দর।
কি দেখলে?
এই
এ ব্রিজ, এ ব্রিজ,
ফুল, তারপরে বালি ব্রিজ, উপর দিয়ে গাড়ি যাচ্ছে।
আর কি দেখলে? কি ফুল?
আর দেখলাম তোদের কিছু ভিডিও গুলো খুব সুন্দর লাগছিল, আমিও তারপর
বাবা আমরা ওখানে ভিডিও করছিলাম এই চত্বরটাতে পুরো, আর বাবা এখান থেকে বসে দর্শক হয়ে হিসেবে দেখছিল।
না, ফটো উঠিয়েছি দূর থেকে।
ফটো কি উঠাল? ও আমাদের তো আমরাও কিন্তু অনেক ছবি তুলেছি, তাই না? হ্যাঁ, এইদিকে তাকাও। বাবাও আবার নিজের ফোনে বাবা নিজের ছবি তুলে দিয়েছে, মানে আমাদের ছবি তুলেছে বাবা নিজের ফোনে, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ছবি তুলেছে তোমার বাবা।
এত ঢং করে বলারও কিছু হয়নি।
চোখে জল আসে, কি জানবি, সবারই আসে,
জল আসে, আমারও তো, আমারও চোখে জল
কি হয়
জল এসে যায়, তাই না?
আসে, অনেকক্ষণ তাকিয়ে থাকলে চোখে জল চলে আসে।
এটা কার? এটা তোমার নাম আছে।
এটা তোমার
বলতে চাইছে, আমি যখন ছবিগুলো তুলি না অনেক টাইম নিয়ে অনেক সুন্দরভাবে ফ্রেম সেট করে তোলার চেষ্টা করি।
এইটা কার?
তো এখানে মা আর বাবা ওটাই বলছে যে চোখ থেকে জল বেরিয়ে যায়, চোখ বন্ধ হয়ে যায়, চোখের পাতা পড়ে যায়, মানে কি যে হয় কি যে করে এতক্ষণ ধরে, এতক্ষণ এই যে এখনো বলছে, বলো আবার হাসছে, আবার এই চশমাটাই পরতে হবে, যতবার বলছি এই চশমাটা পরো ওটাই পরে নিচ্ছে।
এই যে পরে
এদিকে মা এত সুন্দর করে মনোযোগ দিয়ে, আর বাবা এদিকে মনোযোগ দিয়ে কি দেখছো?
আমি দেখ
ওই দেখো আমরা এখন দেখছি ওইদিকে প্রি ওয়েডিং শুট করছে, বাট প্রি ওয়েডিং শুট করাতে ওই যে জামাটা যে দেখছো মেয়েটা যে পরে আছে, তো পুরো একদম মাঠের মধ্যে লটকাচ্ছে।
স্টেডিয়ামে খেলা দেখছি,
এটাতে মা আর বাবার রিয়াকশন মতামত কি?
দেখে অদ্ভুত লাগছে।
একদমই তাই। তোমার অস্বাভাবিক লাগছে দেখে।
কি? হ্যাঁ, লাগছেই।
এখানে এই যে এই মজাটা হচ্ছে, এখানে এরকম ভাবে উঠিয়ে উঠিয়ে যাচ্ছে, এটাতেই তো মা বাবার রিয়াকশনটা দেখো, দেখছে দেখো।
দুদিন।
সন্ধ্যা আরতি দেখতে গেলে তো অনেক লেট হয়ে যাবে, আর অনেকক্ষণ ধরে আমরা বসে আছি, সেই জন্যে এখন আমরা বুক করে নিলাম এখান থেকেই kolkata র ঐতিহ্য হলুদ ট্যাক্সিতে করেই যাব। আর শুনেছি নাকি হলুদ ট্যাক্সি নাকি বিলুপ্ত হয়ে যাবে, যেরকম নাকি kolkata র ট্রাম বিলুপ্তির পথে বা বিলুপ্ত প্রায়। বাট কি দরকার এত সুন্দর একটা জিনিস কার পেছনে কি করেছে ভাই জানি না, কেন এত সুন্দর লাগছে, ভালো লাগছে না। যাই হোক চেপে যাও মা, তোমার সাথে ম্যাচিং হয়ে গেছে।